হ্যালো ভিউয়ার্স, তোমাদের সবাইকে স্বাগতম Bobby's vlog-এ। তো গ্রামের বাড়ি থেকে সেই কবেই চলে আসছি, কিন্তু গ্রামের বাড়িতে কাটানো আমার বেশ কিছু সুন্দর মুহূর্ত, শুদ্ধ সোনার সাথে কাটানো অনেক বেশ কিছু ভালো মুহূর্ত, যেগুলো আমার মোবাইলের ক্যামেরাতে আমি ধারণ করে রেখেছিলাম, তো সেগুলো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। আর গ্রামে আসলে গ্রামের প্রকৃতি, রান্নাবান্না সব কিছু আমার ভালো লাগে, তো কিছুটা তোমাদের সাথে শেয়ার করছি। তো আর বকবক করবো না, তো তোমরা দেখতে থাকো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো।
টকবক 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 ঘোড়া চলে, টকবক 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 টক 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 টকবক টকবক ঘোড়া চলে, টকবক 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 টক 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 টক। Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky.
দেখ কেমন করতাছে।
Johnny, Johnny, yes, Papa.
আস্তে বাবা।
Eating sugar, no, Papa. Telling lies, no, Papa.
হইছে, হয় না যে হইছে।
Open your mouth, ha ha ha.
এই যে রেস্ট নাও, রেস্ট নাও।
মাগো।
আবিতি
আমার নাম তো দা।
আবিতি।
আর চশমাটা পরা দাও।
বৃদ্ধি, তোমার নাম কি?
বৃষ্টি।
কেটে নিয়েছি।
তোমার কি নাম? তোমার নাম কি?
বৃষ্টি আর বৃষ্টি ডাকে দাও।
তোমার নাম কি? নাম? তোমার নাম শুদ্ধ? তোমার নাম শুদ্ধ?
এমনি না, এমনি না, ঘুরায় নাও, এটা ঘুরায় নাও, এটা ঘুরায় নাও, ঘুরাও ঘুরাও, এমনি না। আহা, আমার কাছে আসো, আমার কাছে আসো, আমার কাছে আসো। এই যে দেখো, এই যে, এই যে, এই যে, এইটা এমনি, এই আবিতি, আবিতি আয়, আবিতি, আ আ বিতি কো, আ
আয় বৃষ্টি আয়।
আয় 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 ছোট্ট আয় আয় বৃষ্টি বৃষ্টি
টাটা বাই বাই, এদিকটা যায় দেখাইলো, টাটা বাই বাই ওইদিকটা।
আয় বৃষ্টি আয়, বৃষ্টি আয়, আবিতি আবিতি।
আর বৃষ্টি, বৃষ্টি আজকে আসবোই শুদ্ধ, তুমি যেভাবে ডাকতাছো বৃষ্টি রে।
নাও নাও।
বৃষ্টি আনা।
আহা, এদিকে আসো, এদিক খেলায় ডাকো, এদিক দিয়া ডাকো। আবিত্তি, হ্যাঁ এমনি ডাকো। আবিত্তি।
পাখি মাছ
ধান দেব মেপে।
ঠাকুমা ধান শুকায় গেছে, তোরা ধান একটা ধান লাগবো না।
যা বৃষ্টি ঝরে যা।
কত বড় আমটা, শুদ্ধ আমরা তো
শুদ্ধ আমরা। বৃষ্টি গো, আয় বৃষ্টি গো।
এই যে দেখো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ওয়াও,
পাতা ধরে না, পাতা কেটে দিতে পারবে। কোলট লে কইস, কোলট লে কইস। হ্যাঁ কোলট। আবার কোলে কোলে আবার খালি করে রাখি বাবা, সব খালি করে পাখি। এই দেখো, এটি ভরা দেখলাম, এই যে টুকরা টুকরা খায়। এই যেটা বানা তেল বানা।
জয়িতার বাবা এখন টমেটো নিচ্ছে।
ও শুদ্ধ,
ওয়াও, টমেটো।
আমার নাম তুত তুত তুত।
দেখা
ওই দেখ মাছরাঙা, ওই যে ওটা মাছরাঙা না,
তুদ্দা।
ইলিশ পাখি। কইছে তারে।
কুটুম আনতে হ্যাঁ। কাপড় চোপড় আনো।
বাতাস আজকে শ্রুতি, আজকে অনেক বাতাস।
বড় পাখি দেখে।
এটা টান দিলে কি মাসি টিয়া যায়?
হ্যাঁ, ওই শান্তি লেগে কি জায়গা শব্দ ভাইয়া পাতলা উঠছে ঘন বলতো, তবে এত খাইতে পারত না।
খাইয়া লাইছে সব বীজ। দেখ কি করছে, নাই বীজের অর্ধেক।